আমরা যদি সবাইকে মাফ করে দেই, হেফাজতের আলেমদেরকে আলো নিভাইয়ে রাতের অন্ধকারে গুলি করলো, শুধু গুলি করিনি লাশগুলো নিয়ে পড়াইয়া দিল, এদের আত্মা কষ্ট পাবে। কথা বলে ঠিক না বেঠিক? আমরা যদি সবাইকে মাফ করে দেই, জামাত ইসলামের নেতৃবৃন্দ যে ফাঁসিতে ঝুললো, এদের আত্মাগুলো কষ্ট পাবে। হ্যাঁ, সাধারণ লোকের জন্য মাপ, কিন্তু প্রকৃত যারা দোষী, যাদের কারণে দিনের ভোট রাতে হয়েছে, জাতি এদের ক্ষমা করবে না, করবে না, করবে না। আমার ভাইয়েরা, জালবিব নামক পাষণ্ড ব্যক্তিটি হুবাব নামক একজন ক্ষুদ্র কালেমা পড়া মানুষকে পিটাইতে শুরু করলো। মা যেয়ে বাধা দিল। মা বলল, তুমি আর আমি পিটাইলে তো কাজ হবে না, তোমার নেতারে ডাকো। ওই দলের নেতার নাম হলো কাব ইবনে আশরাফ। কাব ইবনে আশরাফকে সংবাদ দেওয়া হলো, কাব ইবনে আশরাফ তুমি চলে এসো। কাব ইবনে আশরাফ যখন আসতেছে, সঙ্গে তারও আরো দুইজন বডিগার্ড, একজন হলো হুয়াই ইবনে আখতার আর একজন হলো আবু লুবাবা। এই তিনজন ব্যক্তি এসে হুবাবকে অনেক করে বোঝালো। বোঝানোর পরে পাঁচজন নেতা, চারজন হলো পুরুষ নেতা আর একজন হলো মহিলা নেতা। চারজন পুরুষ নেতার নাম হলো জালবিব, কাব ইবনে আশরাফ, হুয়াই ইবনে আখতার, আবু লুবাবা। এই চারজনের সামনে আর একজন নারী নেত্রী বসে আছে, নাম তার হুনুহুনা। কি নাম বললাম? তাহলে চারজন পুরুষ আর কয়জন নারী? একজন নারী। এই পাঁচজন যখন বুঝালো, বোঝানোর পরে হুবাব বলতেছে, আম্মু পাঁচ দিন আগে সাত দিন আগে বুঝেছিলাম নবী একজন সাধারণ মানুষ, এখন বুঝতেছি নবীর চাইতে ভালো মানুষ সমাজে আর কেউ না। এখন তো তাই বুঝেছে আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগের লোকেরা আগে বলতো যদি ক্ষমতার পরিবর্তন হয় এক রাত্রি কত লাশ পড়বে, দশ লক্ষ লাশ পড়বে। বিএনপির নেতাও বলে গেছে, আমিও বলতেছি, তোমাদের মতন এরকম কুখ্যাত রাজনীতি দল যদি আমরা হতাম দশ লক্ষই কাজ হইতো না, শুধু দশ লক্ষ লাশ পড়তো শেরপুর। যে মামলা দিয়েছ আর যেভাবে আমাদের হুমকি ধুমকি দিয়েছ, অন্তত এক রাত্রে পঞ্চাশ হাজার লাশ পড়া দরকার ছিল। কথা বলে ঠিক না বেঠিক? কিন্তু আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না। আমরা বলেছি ক্ষমা করে দিলাম, একটা লোকের গায়ে আঁচড় লাগতে দেয়নি। কথা বলে ঠিক না বেঠিক? এবারের এবারের মতন সুষ্ঠু দুর্গাপূজা আর বাংলার ইতিহাসে আর কখনো হয়নি। এবার কি কোনো দুর্গার মাথা উড়ে গেছে? এবার কি কোনো দুর্গার পায়ে কোরআন শরীফ রেখে বাজে মন্তব্য করা হয়েছে? এবার কোনো দুর্গা পুজোতে গিয়ে আগুন ধরাই দিয়ে তার পুজো মণ্ডপ নষ্ট করে দেওয়া হয়েছে? হয়নি।
কিছু লোক বলতেছে বাংলাদেশ জামাত ইসলামী বদা টুপিওয়ালারা দুর্গা পুজোয় যেয়ে তারা পুজো করেছে। না, বাজে কথা, মিথ্যা কথা। আমাদের সন্তান আর আমাদের নেতারা দুর্গা পূজা করতে যায়নি, বরং যারা দুর্গা পূজা করেছে তাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা তাদের নিরাপত্তা দিয়েছি। হিন্দু পরিষদের সেক্রেটারি, বাংলাদেশের হিন্দু পরিষদের সেক্রেটারি বলেছেন, আমরা এতদিন মনে করতাম টুপিওয়ালা আমাদের শত্রু, আমরা এখন বুঝতেছি টুপিওয়ালা আমাদের শত্রু নয়, শত্রু যারা তারা পালাই গেছে। আমরা তোমাদের শত্রু নয়। বেধর্মীরা আমাদের দেশের পবিত্র আমানত। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যদি ইসলাম ক্ষমতায় আসে, তাই যে টুপিওয়ালারা হোক, হেফাজত হোক, চরমোনাই হোক, কওমি হোক, আর ওই ইসলামী আন্দোলন বাংলাদেশ হোক, আর বাংলাদেশ জামাত ইসলামী হোক, আর যে দলে হোক, টুপিওয়ালারা যদি ক্ষমতায় আসে সবচাইতে নিরাপত্তায় থাকবে অমুসলিমরা। যদি কোনো অমুসলিম ভাই আমার কথাগুলো শুনে থাকেন, বিশ্বাস করুন, আল্লাহ রসুল বলেছেন, কোন মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় যদি কোনো অমুসলিমের উপর অত্যাচার হয়, আমি রসুল কিয়ামতের দিন অমুসলিমদের পক্ষ নিয়ে মুসলিমদের বিরুদ্ধে আদালতে আখারাতে আল্লাহর কাছে নালিশ করব। এটা কেবল আমরাই বলতে পারি, পৃথিবীর আর কেউ বলতে পারে না। কতগুলো হিন্দুর বাড়ি আপনারা দখল করেছেন? অতীতের সরকারের নেতারা কতগুলো হিন্দুর বাড়ি দখল করেছে, কত হিন্দুর নেতার ঘরে আগুন ধরেই দিয়েছে, কত হিন্দুর মেয়েদেরকে চরিত্র নষ্ট করেছে আগা গত অতীতের সরকারের নেতা কর্মীরা। যদি সাপোর্ট লিখি, যদি লিখতে থাকি, একটা বড় বই হয়ে যাবে। কিন্তু আমরা সেই কাজের কাজই নই, আমরা ক্ষমায় বিশ্বাস করি। কথা বলেন ঠিক নেবে ঠিক? হুবাব ডাক দিয়ে বলে, আব্বু, পাঁচ দিন আগে বুঝেছিলাম ইসলাম একটা ক্ষতিকর ধর্ম, নবী একটা সন্ত্রাসী মানুষ, কিন্তু পাঁচ দিন পরে বুঝলাম নবী একটা ভালো মানুষ। এবার হুবাব জালবিব সবাই মিলে, জালবিব আর ওই হুনহুনা আর ওই চার নেতা মিলে বলল, নিজের হাতে যদি মানি আমাদের দোষ হবে, একটা ট্রাইব্যুনাল করো, ট্রাইব্যুনাল করে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করো, বিচারের রায় লেখো। ওরা একটা ট্রাইব্যুনাল করলো। ট্রাইব্যুনালটার ধরন ছিল বিরাট একটা গর্ত খোঁড়া হলো, ওই গর্তের ভিতরে ওই বালক হুবাবকে নামাই দেওয়া হলো। আর প্রতিদিন সকালবেলা একখানা রুটি এক জগ পানি দেয়, সারাদিন ওই এক জগ পানি আর একটা রুটি খেয়ে বাচ্চাটা থাকে, সন্ধ্যেবেলা আবার একটু রুটি দেয়। এভাবে করতে করতে এক মাস, এক মাস রিমান্ডে থাকলো, এক মাস ট্রাইব্যুনালের বিচারে রিমান্ডে থাকলো। আমরাও একই জিনিস দেখেছি, যদি আল্লামা সাঈদীর ডাইরেক্ট বিচার করে ফাঁসি দেওয়া হতো, দেশে অশান্তি বেঁধে যেত। এই জন্য ওরা একটা ট্রাইব্যুনাল তৈরি করেছিল।
সেই ট্রাইব্যুনালটার নাম দিয়েছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক কি? অপরাধ ট্রাইব্যুনাল। ওই ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করে আমাদের নেতাদের রায় দেওয়া হলো। আমি এর আগেও শেরপুরি অনেক মাহফিলে বলে গেছি, ম্যাডাম আপনি যদি চলেও যান ট্রাইব্যুনালটা যেন বন্ধ করে যাইয়েন না। তাহলে আপনি যদি চলে যান ট্রাইব্যুনাল বন্ধ হয়ে গেলে অতীতের বিচার করব কার দিয়ে? দয়া করে ট্রাইব্যুনাল বন্ধ হয়নি, এখন ওই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আব্দুল কাদের সহ সকলের বিচার ইতিমধ্যে শুরু হয়ে গেছে। চিন্তা করতে পারেন, একজন পুলিশের নেতাকে সেদিন সিলেটে না চট্টগ্রামতে ধরে নিয়ে আসছে। এই লোক শুধু ছাত্রদের মারিনি, ভ্যানের পরে রেখে সেই ভ্যানে আগুন ধরাই দিছে। দেখেছেন না আপনি আগুন ধরা দেখেছেন? এই এক ভ্যান ছাত্রদের লাশের গায়ে পেট্রোল ধরে আগুন ধরাই দিয়েছে। কত বড় নিকৃষ্ট হতে পারে, কত বড় হাইনা হতে গেলে, কত বড় হাইনা হলে লাশের পরে আগুন ধরাই দেয়। তারপর আর একটা দেখলাম পুলিশের গাড়ির থেকে একটারে ফেলাই দিয়েছে। আপনারা দেখেছেন পুলিশের গাড়ির থেকে একটারে ফেলাই দিয়েছে। তখনও পর্যন্ত কি যেন তার নাম, ইয়ামিন না কি যেন, ইয়ামিন, ইয়ামিন ওই পুলিশের গাড়ির থেকে ফেলাই দিয়েছে যখন, তখনও আল্লাহর বান্দা জীবিত আছে। আহ, এই ছবিটা যারা দেখেননি দয়া করে একটু দেখে নেবেন ভাই, আপনার পায়ে ধরি, দয়া করে ছবিটা একটু দেখে নেবেন, কি করুণ অবস্থা। ফেলাই দিয়েছে, ফেলাই দেওয়ার পরে তখন ছেলেটা তখনও বেঁচে আছে, পাটাগুলো সব ভাঙা। এরপরে ওই ছেলেটা যখন গাড়ির চাকার পরে চাকার পাশে ফেলাই দিছে, তখন এই পুলিশ যারা ধরে এনে ট্রাইব্যুনালে বিচার করতেছে, ওইটা ঠ্যাং ধরে এনে আরেকটু দূরে ফেলাই দিল। তখনও কষ্ট করে নিঃশ্বাস নিচ্ছে, বুকে অল্প দাঁড়িয়ে আছে। এরপরে ওই পুলিশের গাড়ি চলে গেছে। চলে যাওয়ার পরে আবার গাড়ি ব্যাগে আসছে। ব্যাগে আসার পরে এরে হাত পা বেঁধে, এরপর হাত পা ভেঙে ড্রেনের ভিতরে ফেলাই দিয়ে মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত এই জালেমের বাচ্চারা ময়দান ছেড়ে দেয়নি। এখন ওদের বিচার দেখে যদি কেউ শামকান্না কান্দ, এদের বিচার দেখে শামকান্নার সময় নেই, কারণ এরা জাতির শত্রু, এরা দেশের শত্রু, এরা জনগণের শত্রু। কথা বলে ঠিক না বেঠিক? আমি জানি এ কথাগুলো বললে যারা আওয়ামী লীগের চামচা এখানে আছে তাদের মুখ একটু মলিন হয়। আমি তোমাদের মুখ মলিন করতে চাই না, কিন্তু অতীতের ইতিহাস যখন আমরা সামনে দেখি রে ভাই, জীবনে চিন্তা করি মানুষ এত নিষ্ঠুর কি করে হয়, মানুষ জালেম হয় কিন্তু এত নিষ্ঠুর কি করে হয়। আঠাশে অক্টোবর আমার ভাইরা মারা গেছে। মারা যাওয়ার পরে লাশটা পড়ে আছে, সেই লাশের পরে ওরা দিন দিন করে নেচেছে। কথা বলেন ঠিক না বেটি? যখন হাফেজ জসিম যখন বলতেছে ভাই আমি তখন মৃত্যুবরণ করবো, একটু পানি দাও, সেই পানি না দিয়ে প্যান্টের সেট খুলে এই ছাত্রলীগের যুবকেরা আমার জসিমের গালের ভিতরে পেশাব করে দিয়েছিল।
তাহলে এত নির্যাতন তোমরা আমাকে দিয়েছো, আমার ছাত্র ছেলেদের দিয়েছো, যদি ওই হাফেজ জসিম তার বাবার বাপের সন্তান না হয়ে আমার সন্তান হইতো তাহলে বুকটা আমার ফেটে যেত। ও আমার ভাই, এই কষ্ট তোমরা সহ্য করেছ আর ওরা কষ্ট দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সব দেখেছে। আল্লাহ বলতেছে তোমরা জাতিরে ক্ষমা করে দিলে, তোমাদেরকে ওরা দেশে নিষিদ্ধ করেছিল, আর আমি ওদেরকে গোটা বিশ্বের জঙ্গি সংগঠন বানিয়ে গোটা বিশ্বে ছাত্রলীগকে কিয়ামত পর্যন্ত নিষিদ্ধ করে দিলাম। এবার ভাইয়েরা, এই ট্রাইব্যুনালে, শেখ হাসিনার ট্রাইব্যুনালে পঁয়তাল্লিশ জনের নামে মামলা হয়েছে। তার ভিতরে শেখ হাসিনা আছে, ওবায়দুল কাদের আছে, এদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। চিন্তার কোনো কারণ নাই, তোমরা এই ট্রাইব্যুনাল করেছিলে। জালবি, কাব ইবনে আশরাফ, আবু লুবাবা, হুয়াই ইবনে আক্তার আর হুনহুনা, চারজন আর একজন পাঁচজন মিলে একটা ট্রাইব্যুনাল তৈরি করলো। ট্রাইব্যুনালটার নাম হচ্ছে গর্ত করা। সেখানে খাদ্য দেয়। এক মাস চলে গেল। এক মাস পরে দেখা গেল যেই ছেলেটার শরীরে এত সুন্দর গোশত ছিল, সেই শরীরের তার শরীরে মোটেও গোশত নাই। এই আয়না ঘরের থেকে তাকে যখন বাইর করলো, ওই ছেলেটা বলতেছে, আম্মু আমার এত কষ্ট দাও কেন? কয় তুই কালেমাওয়ালা হয়েছিস, আমার এত কষ্ট দাও কেন? তুমি ইসলামী আন্দোলনের নেতা কর্মী হয়ে গেছো। ছেলে বলতেছে, মা তোমরা যতই কষ্ট দাও, দিন কায়েমের পক্ষে নবীর পক্ষে আমি থাকলাম, হাজারো কষ্ট দিয়ে আমাকে বিরত রাখা যাবে না। এবার বাবা ডেকে বলল, এক কাজ করো, রাখালদের ডাকো। রাখালদের ডাকা হলো, রাখালদের কাছে এই হুভাবকে তুলে দেওয়া হলো। হাত কড়া পরা, পায়ে বেড়ি পরা, কোমরে বড় দড়ি পেরে রাখালেরা জঙ্গলে নিয়ে গেল। যেই রাখালেরা কুয়ার থেকে পানি ওঠে, পানি উঠায়, আজকে হুভাব সেই কুয়ার থেকে পানি উঠায়। ছাগল গরু যত রাষ্ট্রের কাজ আছে সব এই ছোট বালকদের দিয়ে করায়। আর ওই রাখালেরা এখন মাতবর হয়ে গেছে। হুভাব আল্লাহর কাছে কান্দে, আল্লাহ যত কষ্ট দাও দুঃখ নাই, তবুও যেন আমি দিন থেকে দূরে সরে না যাই। আল্লাহ তার কান্না কবুল করলেন। ঠিক ইতিহাস খুঁজে দেখুন, আল্লামা সাঈদীর যখন সর্বশেষ সাক্ষাৎকার নেওয়া হয়, সাঈদীর কাছে জিজ্ঞেস করা হলো, হুজুর অনেক অত্যাচার সহ্য করেছেন, আপনার শেষ চাওয়া পাওয়া কি? আল্লামা সাঈদী বলেছিলেন, ও আমার জাতি, আমার শেষ চাওয়া পাওয়া হলো আমি একটা ইসলামী রাষ্ট্র দেখে যেতে চাই। আজকে দেশ স্বাধীন হয়েছে, যদি আল্লামা সাঈদী বেঁচে থাকতো রে ভাই, সবচেয়ে বেশি খুশি হতো আল্লামা সাঈদী।
বিএনপির ভাইদেরকে বলি, জামাতের ভাইদেরকে বলি, আল্লামা সাঈদীর খুনির বিচার আপনারা চান কিনা? যদি চান মানুষ মেরে চাওয়া যাবে না, যদি চান মানুষকে খুন করে রক্তের বদলে রক্ত নিয়ে চাওয়া যাবে না। আগামী নির্বাচনে সাঈদী যে ইসলামী রাষ্ট্র চেয়েছিল, ওই ইসলামী রাষ্ট্র যদি আমরা কায়েম করতে পারি, আল্লামা সাঈদীর স্বপ্ন যদি পূরণ করতে পারি, আল্লামা সাঈদীর রক্তের প্রতিশোধ তখনই নেওয়া হবে। সুতরাং আল্লামা সাঈদীর যারা ভালোবাসেন, আগামী নির্বাচনে কোরআনের পক্ষেই তারা রায় দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর যদি মনে করেন যে না হুজুর সাঈদীরই ভালোবাসি, কোরআন কায়েম হোক এটা আমরা চাই না, তাহলে বোঝা যাবে সাঈদীর ভালোবাসা মুখে মুখে ছিল, অন্তরে ছিল না। আমার ভাইয়েরা, তাহলে কয়জন নির্যাতন চালাচ্ছে? তার ভিতরে চারজন কি পুরুষ আর একজন কি নারী। শেষ পর্যন্ত হুবাব শেষের দিকে এসে গেছি ভাই, এখনই দেওয়া হবে, ওটাও ঠিক করেন না। ওটাও ঠিক করতেছেন কেন? দুই একজন ওঠেন কেন? আপনার বাপ মা কবরে যায়নি? আপনার আত্মীয় স্বজন কবরে নাই? তাদের জন্য আজকে দোয়া করবো। আপনি উঠতেছেন কেন জন্য? আপনার বাপ মা আপনার জন্য অভিশাপ দেবে। আপনি যে চলে যাচ্ছেন, বলুন তো আপনি বাড়ি পর্যন্ত যাবেন এমন কোন নিশ্চয়তা আপনার কাছে আছে? তাহলে কোরআনের মাহফিল থেকে উঠে গেলে শয়তান আল্লাহ বলবে তুই কোরআনের মাহফিল থেকে উঠে আসার পথেই মারা গেছিস। দয়া করে মেহরবানি করে আমার আট দশটা পনেরো মিনিট সময় দেন, আমি আপনাদের কাছে কথা শেষ করে ইনশাল্লাহ দোয়া করব। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। আমার ভাইয়েরা, কয়জন নির্যাতন চালাচ্ছে? পাঁচজন। হুবাব এবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দয়া করে জালেমদের হাত থেকে আমাকে মুক্তি দিয়ে দাও, আমাকে পানা দিয়ে দাও, আমাকে রেহাই দিয়ে দাও। হঠাৎ করে দেখা গেল উত্তর গগনে কালো একটা মেঘ জমেছে। আবার এইটাই যখন মন এইটা যখন মনে হয় আল্লামা সাঈদীর কথা মনে হয়। আল্লামা সাঈদী তার গ্রেপ্তারের আগেই বলেছিলেন, আমি দেখতেছি, আমার অন্তঃচক্ষু দিয়ে দেখতেছি উত্তর গগনে কি হয়েছে, কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো, এমন আমাবস্যার গাঢ় অন্ধকার রাত আসবে যার সবে সাদেক অসম্ভব। আবার আল্লামা সাঈদী বলেছিলেন, এ জালেমের বাচ্চারা নির্যাতন বন্ধ করো, নতুবা এমন একটা সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না।
তেরো বছর ছিলে তুমি চারি দেয়ালে বন্দি, জালিম শাহির সাথে তবু করনি তো সন্ধি। তেরো বছর ছিলে তুমি চারি দেওয়ালে বন্দি, জালিম শাহির সাথে তবু করনি তো সন্ধি। ইউসুফ নবীর মতো তোমার দিল অপবাদ, দিনের কথা বলাই তোমার ছিল অপরাধ। অবশেষে হলে তুমি মজলুম কয়েদি, আল্লামা সাইদি তুমি আল্লামা সাইদি। হুবাব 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 কান্দে কার কাছে? উত্তর গগনে কালো মেঘ হয়েছে। ও আমার মা, তুমি আমারে ভুলে গেলে। আজকে জাতির মাও তার সন্তানকে ভুলে গেছে। কথা বলেন ঠিক কিনা? মা গো মা হাসিনা, দোহাই লাগিয়ার জ্বালাসিনা। মা গো মা হাসিনা, দোহাই লাগিয়ার জ্বালাসিনা। জ্বালাই জ্বালাই জইলা গেল আমাদের জীবনটা, তুই তোমাগো সুখেই ছিলে পাইয়া দেশের ক্ষমতা, মা পাইয়া দেশের ক্ষমতা। কথা বলেন ঠিক না বেঠিক? ক্ষমতার লোভে অনেক অহংকার অত্যাচার করেছে, আমরা জাতি নীরবে সেটা সহ্য করেছি। এবার আসুন ফলটা কি হয় দেখেন। হুবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো নবীজির সঙ্গে সাক্ষাৎ, নবীজির সঙ্গে সাক্ষাৎ হয়েছে এখনো? নবী তারে দেখিনি, উনিও নবীরে দেখেন নাই। উত্তর গগনে কালো মেঘ হলো, রাখালেরা মেঘের গর্জন সহ্য করতে না পেরে যাচ্ছে, আড়ালে চলে গেল। উত্তর গগন থেকে মেঘ চলে আসলো, ঝড়ের ঘন ঘটা শুরু হলো, প্রচুর বৃষ্টি বজ্রপাত হচ্ছে। রাখালেরা যখন চলে গেল, হঠাৎ করে উপরের থেকে একটা পাথর ঝড়ের কারণে গড়িয়ে এসে পড়লো। গড়িয়ে এসে পড়ে হুবাবের পাশে দাঁড়ালো। কে যেন বলতেছে, হুবাব রে, পাহাড়ের পরে চড়ে বয়, আমি তোর নবীর দরবার পর্যন্ত পৌঁছায়া দেব। অন্ধকার হয়েছে বলে দিন হবে না, দিন হয়েছে বলে অন্ধকার হবে না, চিন্তার কোনো কারণ নাই। আজকে রাত এসেছে, কালকে দিন যেমন সম্ভব, জালেমের অত্যাচার শেষ হয়েছে, আগামীতে কোরআন কায়েম করাই সম্ভব। শুধু এখন ঐক্যবদ্ধ থাকতে হবে। কি থাকতে হবে? এখন কোরআনের ছায়াতলে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজি আছেন তো আপনারা সবাই? কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহর একটু দেখান তো। আল্লাহ কোরআনের জন্য এই হাতগুলোরে তুমি কবুল করে নাও। আল্লাহ কোরআনের জন্য এই হাতগুলোরে তুমি কবুল করে নাও। আল্লাহ কোরআনের জন্য হাতগুলোরে তুমি কবুল করে নাও। হাত নামান।